আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। এটার নিচে পায়াগুলো হচ্ছে এস এস এর এবং যে ফেব্রিকটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে তৈরি করা। যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ Hi quality product চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন এবং সম্পূর্ণ সলিড ফোমের, মাঝখানে ওয়ান সিট, এই পাশে টু সিটার এবং এই পাশে হচ্ছে একটা ডিভান, প্রায় ছয় ফিট লম্বা হবে ডিভানটা। অনেক সুন্দর একটা ডিভান। রেডি স্টক থেকে কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারবেন। বিগত অনেকদিন আমাদের কাছে রেডি স্টকে এই প্রোডাক্টটা ছিল না। ঈদের পরে থেকে এখন হচ্ছে ঈদের পরবর্তী যে টাইমটা তার মা মধ্যে কিন্তু আমাদের রেডি স্টকে ছিল না। তো আজকে যেহেতু প্রোডাক্টটা শোরুমে চলে আসছে তাই ভাবলাম একটা ভিডিও নিয়ে এসে সবাই একটা আপডেট জানো জানতে পারবে যে এই প্রোডাক্টটা রেডি স্টকে আছে। তো আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করেও এই মডেলটা নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।